সব থেকে বড়সড় আপডেট, দক্ষিণবঙ্গে ইতিমধ্যে তৈরি হয়ে গেছে নিম্নচাপ অঞ্চল। তার প্রভাবেই চলতি সপ্তাহ জুড়ে আবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে। মাটি হতে পারে পুজোর বাজার। দক্ষিণবঙ্গের মাঝে কয়েকদিন রেহাই দিয়েছিল বৃষ্টিপাত। মঙ্গলবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তবে এবার কিন্তু শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এমনটা জানিয়েছে আবহাওয়া দফতর। আলিপুর আবহাওয়া দফতর ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে দক্ষিণবঙ্গে আগামী বৃহস্পতিবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে। আলিপুর আবহাওয়া দফতর কিন্তু আরও জানিয়েছে, বর্তমানে মধ্য বঙ্গোপসাগরের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উঁচুতে রয়েছে এই ঘূর্ণাবর্তটি। তার প্রভাবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর অন্ধ্র এবং দক্ষিণ ওড়িশার উপকূলের কাছে সমুদ্রের উপরে তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল। তার প্রভাবে বঙ্গোপসাগর থেকে ছুটে আসছে জলীয় বাষ্প, যার প্রভাবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গতকালই এই নিম্নচাপ তৈরির সম্ভাবনা ছিল, কিন্তু গতকাল নিম্নচাপটি তৈরি হয়নি, যার কারণে গতবার দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত হওয়ার কথা থাকলেও বৃষ্টিপাত কিন্তু তেমন হয়নি, আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় ছিল। অবশেষে আজকে দক্ষিণবঙ্গের বৃষ্টিপাত শুরু হবে এবং বঙ্গোপসাগরে ইতিমধ্যে নিম্নচাপ অঞ্চল শুরু হয়েছে এবং যার প্রভাবে অলরেডি বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, বৃষ্টিপাত কোথায় কোথায় হবে, কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের বা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে এবং কোথায় কোথায় হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, তো এই নিয়ে বিস্তারিত জানাবো। সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনারা কোথার থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। এবার পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জেলাতে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, তবে বিক্ষিপ্তভাবে। ওই জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। দক্ষিণের বাকি জেলাগুলিতে ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, পশ্চিম বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মৎস্যজীবীদের জন্য কিন্তু কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। আবহাওয়া দফতরের তরফ থেকে জানানো হয়েছে যে 27 তারিখ এবং 28 তারিখ বৃষ্টিপাতের পরিমাণ একটু বাড়বে দক্ষিণবঙ্গে। 29 তারিখ এবং 30 তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে। বিশেষত পশ্চিমাঞ্চলগুলিতে বৃষ্টিপাত সবথেকে বেশি হবে।
উত্তরবঙ্গে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে প্রায় প্রত্যেকটি জেলাতে। উত্তরবঙ্গের উপরের দিকে দার্জিলিং, গ্যাংটক থেকে শুরু করে মালদহ পর্যন্ত প্রায় প্রত্যেকটি জেলাতেই কোথাও কোথাও হালকা এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হবে। 25 এবং 26, 27 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ খানিকটা বাড়বে। 28 তারিখ এবং 29 তারিখ এবং 30 তারিখও বৃষ্টিপাত বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও হালকা এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ের কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জেলাগুলিতে 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সেখানে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। বৃহস্পতিবার কোচবিহার, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার বৃষ্টিপাত হবে দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং কালিম্পংয়ের বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেখানে ইতিমধ্যে বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে যে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বর্তমানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে আগামী 3 থেকে 4 দিন। কিছু জেলাতে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়াও বইবে। মুর্শিদাবাদ এবং উত্তর 24 পরগনায় ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং এবং কালিম্পংয়ে। বুধবার বঙ্গের প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাত হবে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, নদিয়া, দুই 24 পরগনা, মুর্শিদাবাদ, হুগলি, দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। কলকাতায় বর্তমানে ভারী বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 4 থেকে 5 দিন। 26 তারিখ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টিপাত হবে এবং দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার। পশ্চিমের অর্থাৎ দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের প্রত্যেকটি জেলা এবং উপকূলের জেলাগুলিতে ঝড় বৃষ্টি জারি থাকবে। তো বন্ধুরা, আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সেখানে আবহাওয়া এখন কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।